হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে জানাবো দুবাইয়ের ভিজিট ভিসা দিয়ে কোম্পানিতে ভিসা লাগানো যাচ্ছে কিনা বর্তমানে। যারা বর্তমানে দুবাইতে ভিজিট ভিসায় আসতে যাচ্ছেন, ভিজিট ভিসা এসে কোম্পানিতে ভিসা লাগাইতে যাচ্ছেন, তো আপনারা ভিসা লাগাইতে পারবেন কিনা, আর বর্তমানে যারা দুবাইতে আছেন ভিজিট ভিসা নিয়ে তারা কোম্পানিতে ভিসা লাগাইতে পারবেন কিনা, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব আপনাদের মাঝে। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনাদের জন্য, যারা দুবাই ভিজিট ভিসায় এসে কোম্পানিতে ভিসা লাগাতে যাচ্ছেন। তো ভিজিট ভিসায় এসে কিন্তু কোম্পানিতে ভিসা লাগালে কিন্তু অনেক খরচ কম হয়। আমি যেমন ভিজিট ভিসায় এসে কোম্পানিতে ভিসা লাগাইছিলাম, তো ভিজিট ভিসায় এসে কোম্পানিতে ভিসা লাগালে কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা বা এমপ্লয়মেন্ট ভিসায় যদি আপনি দুবাইতে আসতে চান, সেই ক্ষেত্রে কিন্তু খরচটা অনেক কম হবে। ওয়ার্ক পারমিট এমপ্লয়মেন্ট ভিসায় 4 থেকে 5 লাখ টাকা লাগে, আর ভিজিট ভিসা এসে কোম্পানিতে ভিসা লাগাইলে আপনার 3 লাখ 3.5 লাখের মধ্যেই হয়ে যাবে খরচ, এতও লাগে না, তার কমেও আপনি ভিসা লাগাইতে পারবেন। তো বর্তমানে ভিজিট ভিসা এসে কোম্পানিতে ভিসা লাগাইতে পারবেন কিনা এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করবো আপনাদের মাঝে। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি অনেক উপকৃত হবেন এই ভিডিওটি থেকে। আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিউয়ার্স, আমরা মূল আলোচনাটা শুরু করি। তো welcome back viewers. তো এখন কিন্তু বর্তমানে employment visa, work permit visa, কাজের ভিসা, লেবার ভিসা, এগুলা এসব ভিসায় কিন্তু প্রায় সব ভিসায় কিন্তু এখন দুবাইতে আসতে পারবেন চাইলে। তবে এমপ্লয়মেন্ট ভিসা বা ওয়ার্ক পারমিট ডাইরেক্ট কোম্পানির ভিসা আসতে কিন্তু 4 থেকে 5 লাখ 6 লাখ টাকাও কিন্তু খরচ হয় কারো কারো। আর আপনি যদি ভিজিট ভিসায় এসে কোম্পানিতে ভিসা লাগান, সেক্ষেত্রে কিন্তু খরচটা কম হবে। তো ভিজিট ভিসায় যারা আসতে চাচ্ছেন নতুন যারা আসতে চাচ্ছেন একেবারে নতুন, তারা কিন্তু কোম্পানিতে ভিসা লাগাইতে পারবেন না। কারণ যারা পুরাতন আছেন, পুরাতন এসে কিন্তু কোম্পানিতে খোঁজ খবর করে ভিসা লাগাইতে পারবেন। সব কোম্পানিতে কিন্তু ভিসা লাগানো যাচ্ছে না ভিজিট ভিসা দিয়ে। আর যারা দুবাইতে ভিজিট ভিসায় আগে আসতেন 3 মাসের, এখন কিন্তু 3 মাসের আসা যায় না। 3 মাসের এসে কিন্তু পরবর্তীতে আরও 3 মাসের রেনিউ করা যায়। তো এখন কিন্তু প্রায় সব দেশে থেকেই, শুধু বাংলাদেশে না, সব দেশে থেকে কিন্তু আপনি 2 মাসের বেশি আসতে পারবেন না। সর্বোচ্চ 2 মাসের ভিজিট ভিসা নিয়ে দুবাইতে আসতে পারবেন। এই 2 মাসের মধ্যে আপনাকে কোম্পানিতে ভিসা লাগাইতে হবে। আর ভিজিট ভিসার মেয়াদ 1 মাস থাকাকালীন কিন্তু কোম্পানিতে ভিসা লাগাইতে হবে। আর সব কোম্পানিতে কিন্তু লাগানো যাচ্ছে না, কিছু কিছু কোম্পানি আছে ভিজিট ভিসা দিয়ে কোম্পানিতে ভিসা লাগানো যাচ্ছে। তবে এটা কিন্তু খোঁজ খবরের মাধ্যমে লাগাতে হবে। যদি আপনার পরিচিত লোক থাকে দুবাইতে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভিজিট ভিসায় আসতে পারেন। পরিচিত লোক ছাড়া কিন্তু দুবাইতে এসে 2 মাসের যে ভিজিট ভিসা আপনি আসবেন, কাজ খুঁজতে খুঁজতে কিন্তু আপনি 2 মাস পার হয়ে যাবে, পরবর্তীতে কিন্তু আর রেনিউ করতে পারবেন না এই ভিজিট ভিসাটা। আগে কিন্তু রেনিউ করা যেত, 2-3 মাসের ভিজিট ভিসা আসা যেত, 3 মাসের ভিজিট ভিসা এসে কিন্তু আরো 3 মাসের ভিসা রেনিউ করা যেত। এখন কিন্তু এই কাজটা করা যাচ্ছে না। আপনি চাইলে ফ্রি ভিসা বা পার্টনার ভিসা, এই 2 ভিসা করতে পারেন ভিজিট ভিসা এসে। যারা একেবারে নতুন আছেন, নতুন অবস্থায় কিন্তু ভিজিট ভিসা আসা যাবে না, আসলে কিন্তু অনেক বিপদে পড়বেন। তবে এমপ্লয়মেন্ট যে ভিসাটা আছে, কোম্পানি ডাইরেক্ট কোম্পানিতে লোক নিচ্ছে, এমপ্লয়মেন্ট ভিসা 4 লাখ 5 লাখ এরকম খরচ করতেছে, ডাইরেক্ট এমপ্লয়মেন্ট ভাবে আসতে পারেন। যারা একেবারে নতুন ওয়ার্ক পারমিট ভিসা আসতে চান, কাজের ভিসা নিয়ে লেবার ক্যাটাগরি কাজে আসতে চান, তারা ডাইরেক্ট এমপ্লয়মেন্ট ভিসা আসতে পারেন। এমপ্লয়মেন্ট ভিসাটা খোলা আছে এখন বর্তমানে। এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, কিভাবে কি আসবেন এই বিষয় নিয়ে ফুল ডিটেলসে ভিডিও আছে চ্যানেলে, চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন। গতকালকে আমি ওই ভিডিওটা আপলোড করছি, তো এই ভিডিওটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। Dubai labour visa, employment visa, কাজের ভিসা নিয়ে কিছু তথ্য শেয়ার করা আছে। এইসব ভিসা কিন্তু খুলে দিছে, আগে কিন্তু বন্ধ ছিল এইসব ভিসা। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এই ভিডিওটা থেকে যদি আপনার উপকারে আসে ভিডিওটা দেখে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য।